হাতিয়াতে কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের জন্য সুখবর। গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য তিন মাস ব্যাপী ফ্রি ইংরেজি শেখার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের সার্বিক সহযোগিতায় দুর্বল শিক্ষার্থীদেরকে ইংরেজিতে দক্ষ করে তুলতে এই প্রয়াস। হাতিয়া দ্বীপ সরকারি কলেজ, প্রকৌশলী ফজলুল আজিম মহিলা কলেজ এবং হাতিয়া ডিগ্রি কলেজের গরিব এবং দুর্বল শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ। কোনো টাকা পয়সা ছাড়াই ফ্রি তিন মাস ব্যাপী ইংরেজি শেখার কার্যক্রমে রয়েছে grammar, spoken English, free hand writing, presentation সহ ক্যারিয়ার ডেভেলপের নতুন যাত্রা। তাহলে আর দেরি কেন? এ সুযোগ সীমিত সময়ের জন্য। আজই আপনার রেজিস্ট্রেশন নিশ্চিত করুন আর আপনার আশপাশের শিক্ষার্থীদেরকে এ সুবর্ণ সুযোগের তথ্য জানিয়ে দিন। বিস্তারিত জানতে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবে মেসেজ করুন zero one seven one six five two double zero seven four, zero one eight three zero double nine six five zero four.